আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ এখন বাজে সকাল, এখন কয়টা বাজে? কয়টা বাজে এখন?
12টা।
12টা 42 বাজে। হ্যাঁ, সকালে বাজার থেকে আসছি, বাজার থেকে নিয়ে আসলাম পেঁয়াজ, সে সাথে নিয়ে আসছি লাল শাক। লাল শাকটা ই করে না, বাসো নাই, বাইসে দিতেই নাকি আবার এই মটরশুঁটি না বাইসে দিলাম।
একটু বাসে বসে যাচ্ছে।
ছেলে স্কুলে গিয়েছে, হ্যাঁ ছেলে স্কুলে গেছে।
এই যে ইয়ে রান্নাছি,
আজকে পরীক্ষা শনিবার দিন, এখন থেকে শনিবারে পরীক্ষা হবে শামসুল হক স্কুলে।
ইলিশ মাছের মিষ্টি কুমড়ো রান্না করতেছি।
ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমার করতেছে। বাজারে গিয়েছিলাম, কিছু মাছ নিয়ে আসছিলাম, এই আজকে বসাই দিচ্ছ।
হ্যাঁ,
ইলিশ মাছ দেখি মিষ্টি কুমড়। ইলিশ মাছ বড় পাওয়া যায় না, সব ছোট ইলিশ মাছ পাইছি। কি চোখে কিছু লাগছে? আর এখানে কি বল মাছ? বল মাছই করতেছ
ফুটতেছে বল আস্তে আস্তে।
আজকে? আজকে দুপুরবেলা কি রাত্রিকে বল মাছ দু পেঁয়াজ করবা?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ছোট সংসার, যে দেখতেছেন তিন টুকরা মাছ। আর ছোট ছেলেটা এই বল মাছ এখন দিব না ওকে, ইলিশ মাছ দিব না ওকে, এখন ওইভাবে দিচ্ছি না আমরা। হ্যাঁ হ্যাঁ, আর কালকে তো গরু গোস্ত ছিল, হ্যাঁ
ফ্রিজে রেখে
ফ্রিজে রেখে দিত। আর কি যদি খেতে চায় ইলিশ মাছটা ধনিয়া পাতা দিয়ে দেবো, বুঝছো, ইলিশের ভিতরে।
ভালো লাগে।
এখানে বটবটি এনেছিলাম, বটবটিটা আমি ই করেছি কালকের থেকে। বটবটি নিয়ে আসছিলাম বৃহস্পতিবারে, কালকে একটু চলে দিছি, আজকে কমপ্লিট করলাম। এখনো এই যে সিদ্ধ করে রাখছো? হ্যাঁ আচ্ছা, ওই যে 2 কেজি আনছিলাম আমি এখানে, 2 কেজি। আর আমার ছোট ছেলেটা কি করতেছে? আমার ছোট বেবিটা কি কি দেখতেছে? হ্যাঁ, কোকো মেলন দেখতেছি, কোকো মেলন। বাবা কি দেখো?
দেখাবে না।
কি দেখো? 12:45 বাজে, আমি তো নামাজ পড়ে যাবো।
আচ্ছা, বাসের সময় না তো।
ভোর কাজও করতে হয় বাসায়, আজকে ছুটির দিন। আর মরিচটি দিলা না এগুলো? এই আকাশে মেঘ জমছে কিন্তু মনে হয়, আকাশ তো অবস্থা ভালো দেখা যেতেছে না আজকে আবার রোদ। আর এই যে বরের আচার বানাইলা না আজকে? বানাইবা? একটা বড়ই এর আচার বানাতে হবে। রোদ না, মরিচগুলো রোদ দিলা না? ধনিয়াটি ধনিয়া লাড়া লাড়া দিয়া এবার ধনিয়া। ঢাকা শহরে একটা সুবিধা আছে, আমার ছাদে যে বাড়িটা, এ বাড়িটা আমার ভালোই লাগে। রোদ পাওয়া যাক, তারপরে সেগুলো সব কিছু রোদ দেওয়া যায়। দুই হলে আবার দেখা যাচ্ছে যে মশলা মশলা এগুলো থাকলে এগুলো আবার রোদ দেওয়া যায়। কাঁচামরিচ সস্তা পাইছি সেজন্য নিয়ে আসছি। কাঁচামরিচ এখন 40 টাকা করে। কাঁচামরিচটা 50 টাকা নিচ্ছে আমার থেকে, 60 টাকা বলছিল। এটা আরেকটা আছে না তোমার ইয়া তবে না একটু আগে আগে বলতাম, আমি এগুলো সব ঠিক করে দিতাম। এখন তো নামাজ আছে, তাড়াতাড়ি করে দাও, আমি লাল শাকটা পয়সা দেই। হ্যাঁ, আর কাঁচামরিচটি একটু ভালো মতো করে দিলে। হ্যাঁ হ্যাঁ বাবা, আবু বাবু কি হলো? তুমি টিভি কি অ্যাডভাইস দিছে? আচ্ছা তাই, আসেন আসেন, ওই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখেন, আসেন, দেখেন, এগুলি দেখেন। আপনি বসেন, হ্যাঁ বাবা কাজ করুক, হ্যাঁ পরে আমি তোমাকে গুছো করে দেবো। হ্যাঁ ওকে বাবা। কয়দিন আগে দেখলাম শাকটি বাসি, আর দুপুরবেলা আজকে আর কি কিন্তু আইসে পারবো একটার দিকে, আজকে একটার দিকে, 12টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা। আমাদের ছোটোখাটো রান্নাঘর। হ্যাঁ, চেষ্টা করতেছি বাড়িটা চেঞ্জ করবো, দেখতেছি, দেখা যাক কবে চেঞ্জ করা যায়। সামনে রোজার মাস আসতেছে, এই তো আগামী সপ্তাহে তো রোজা, ঠিক না? আচ্ছা শাকটা পাচ্ছি আমি এখন, ঠিক আছে? আর আমি শাকটা পাইছি কিন্তু তাড়াতাড়ি করে বেশি দিতে দিব।
এখন শাক বাসন।
কেচে রাখো, কেচে রাখো, শাকটা বাসি আর শুধু মাথাটা গুলো এলে, হ্যাঁ না, মাঝে মাঝে বড় একটু সাহায্য করি, ছোট বাচ্চা তো বাসায় একা পারে না।
হ্যাঁ।
আমার আজকে আবার কিছু কাজ কম আছে। আচ্ছা এখন একটু রাখো, আমরা পেঁয়াজটা তো সস্তা হয়েছে একটু দেখি, পেঁয়াজ কিছু আইনা রেখে দিতে হইব, বুঝছো? আর পেঁয়াজগুলো অনেক বড় বড়। হ্যাঁ বাবা, হ্যাঁ শীতের মাসে এই বৃষ্টি এসে পড়লো, টিকিটের হালকা হালকা একটা বৃষ্টি হয়েছে।
দেখছেন বৃষ্টি হচ্ছে। আর এখানে আবার শাক বাছা শেষ হয়ে গেছে, এখানে আমি গোসল করবো, বাচ্চাকে গোসল করাবো। আর এখানে কি ইলিশ মাছ হয়ে গেছে কেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এগুলো ফ্রোজেন
চলো বাবা চলো, আমরা গোসল করতে যাই, বৃষ্টি পড়তে আসো।
এগুলো ফ্রোজেন করে রাখি।
আর এগুলো কি ফ্রোজেন করে রাখবা, ফ্রিজে ডিপে রেখে দিবা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইভাবে সংরক্ষণ করে রেখে দিলে অনেকদিন যায়।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
তুমি ভিজবা?
জাগি, বৃষ্টি দেখো, বৃষ্টি কি সুন্দর বৃষ্টি পড়তেছে। হ্যাঁ রেডি, তুমি বৃষ্টি দেখো। হ্যাঁ এই যে, এই যে রেডি, হ্যাঁ রেডি, বৃষ্টি দেখে আনন্দ ভোগ করতেছে। হ্যাঁ রেডি, নামাজ পড়তে যাবো, কিন্তু নামাজ পড়তে কিভাবে যাবো, বৃষ্টি পড়তেছে। ছেলেটা স্কুলে এখন ছুটি হয়ে গেছে, এখন যদি গাড়ি তুলতে পারলে সমস্যা হবে না। রাখো রাখো, বালতিটা রাখো, বালতি রেখে দাও, বালতি রেখে দাও, বালতিটা রেখে দাও। এই যে, এই যে, মানিক মানিক আমার মানিক, আসো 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 আসো, বৃষ্টি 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 আসতেছে, আসো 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 আসো, কথা শুনি না বাবা, আসো আসো, তুমি আসো আসো, আমরা দরজা বন্ধ করে দেবো। হ্যাঁ বৃষ্টি পড়তেছে, আসো আসো আসো। কি হতো শাক রান্তাছ?
শাড়ি দেখেন।
এটা শাক আর এটা কি মসুর ডাল?
হুম,
ডাল রান্তাছ?
আরেক আপনি ব্যবস্থা।
তা আমি বাসায় নামাজটা পড়ে ফেলাই। হ্যাঁ ঠিক আছে, এই যে শাক শাক পাকা দিলাম। আসছো কোথায়? এই রে বৃষ্টি যাইছে, বৃষ্টিও কমছে, তুমি আসছো। হ্যাঁ লিফট অফ, তাই আলহামদুলিল্লাহ বাসা পৌঁছাইছে। হ্যাঁ কি অবস্থা, পরীক্ষা কেমন হয়েছে? তাই
পরীক্ষা চিন্তা পরে করো।
ব্যাগ ভারী কেন
তাহলে ভিজো না, ভিজে তো মাথা মধ্যে ভিজে গেছে গা। হ্যাঁ রে, হ্যাঁ
তুমি আবার কি খুঁজতেছো?
তোমার? ব্যাগ ভারী কেন তোমার? ব্যাগ ভারী কেন?
ব্যাগ ভাই বই দিছে,
বই দিছে? কি বই দিছে?
চিন্তা বই দিছে।
ওই ইয়া ধর্ম, ইসলাম ধর্ম বিজ্ঞান তিনটা বই দিয়ে দিছে।
আর কি
যাক আলহামদুলিল্লাহ, এই তিনটা বই আজকে এই করবো, ঠিক আছে? ভিজো নাই।
আঙ্কেল আজকে কি আমি শুনে সবচেয়ে ভালো বাচ্চা পাচ্ছি জুনাইদে, তাসফিমে, তারপরে তাজিমে, তারপরে সাইবের, সিয়ামে।
হ্যাঁ হুম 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 হুম,
আমি ও তিনজনের যে অবস্থা, পুরা মাথা মতো একবারে শেষ।
এর বই দিচ্ছে তিনটা। হ্যাঁ বই শেষ কমপ্লিট।
সিয়ামের
হ্যাঁ
আঙ্কেল বিশ্বাস করবার।
বাসায় নামাজ পড়লাম বৃষ্টির কারণে। আর এখানে বড় ছেলে তো স্কুল থেকে আসলো ভিজে। এখন আমরা খাওয়া দাওয়া করবো ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়, আর এখানে আছে লাল শাক, আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো, ছোটো ছেলে ঘুমাচ্ছে, তাই তিন প্লেটে ভাত বাড়ছে এখন দেখতেছেন। ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। তাই আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।